আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার লাড্ডু রেসিপি। এই রেসিপিটি তৈরি করতে মাত্র দুইটি উপকরণেই কিন্তু হয়ে যায়। এখানে কোনো দুধ বা কোনো কিছুরই প্রয়োজন হয় না। এই লাড্ডুটি করেছি আমি মাত্র 1 কাপ পরিমাণ বেসন এবং হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে করেছি। রেসিপিটির জন্য আমি একটি পাত্রে প্রথমে 2 চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিলাম। আপনারা ঘিয়ের পরিবর্তে রান্নার তেল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই ঘিটা গরম হয়ে গেলে এতে আমি 1 কাপ পরিমাণ বেসন দিয়ে নিলাম। বেসনটাকে এই ঘিয়ের সাথে মিশিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এক্ষেত্রে হিটটা অনেক কমিয়ে দিয়ে দীর্ঘ সময় নিয়ে ভাজতে হবে, বেসনটা একদম লাল লাল হওয়া পর্যন্ত। এরই মধ্যে এতে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে নিলাম। লবণটাকে মিশিয়ে এটাকে নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেসনের কালার কিন্তু প্রায় চেঞ্জ হয়ে যাচ্ছে। চেঞ্জ হয়ে গেলেও এটাকে নেড়েচেড়ে দীর্ঘ সময় আরও ভেজে নিতে হবে। আপনারা বেসনটা একটু চেক করে দেখতে পারেন এটা ভাজা হয়েছে কি না, মুখে নিলেই তো বুঝতে পারবেন। এই তো বেসনটা ভাজা হয়ে গেলে এটাকে আমি একটি পাত্রে ঢেলে রাখলাম। এ পর্যায়ে ওই পাত্রের মধ্যেই আমি একটা চিনি সিরাপ বানিয়ে নেব। তার আগে বেসনটা কীরকম ভাজা হয়েছে সেটা আপনাদের দেখিয়ে নিলাম। চিনির সিরাপ বানানোর জন্য আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম। তারপর এখানে আমি 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করব। পানি দেওয়ার পর এতে কিছু গরম মশলা যেমন দারুচিনি, এলাচি, লবঙ্গ এগুলো দিয়ে নেব। আপনারা এখানে কালারের জন্য যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো কালার ব্যবহার করব না। চিনিটাকে নেড়েচেড়ে আমি চিনির সিরাপটা বানিয়ে নিচ্ছি। এটাকেও কিন্তু হিট একদম কমিয়ে দিয়ে অনবরত নেড়ে নেড়ে সিরাপটা বানাতে হবে। আর এই যে আমি গরম মশলাগুলো দিয়ে নিলাম। চিনির সিরাপটা অনেক বেশি ঘন হওয়ার প্রয়োজন নেই, যখনই এটা বলক উঠে যাবে তখনই এর মধ্যে আমি ভেজে রাখা বেসনগুলো দিয়ে নেব। এই তো বেসনটা দিয়ে নিলাম। আর এই ক্ষেত্রেও কিন্তু হিটটা একদম কমিয়ে নিতে হবে। বেসনটাকে এখন নেড়েচেড়ে এই চিনি সিরাপের মধ্যে মিশিয়ে নিতে হবে। এতে করে সুন্দর একটা মণ্ড তৈরি হবে এবং এটা একদমই যখন পাত্র থেকে উঠে আসবে তখনই বুঝতে পারবো যে এটা হয়েছে কি না। ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন বেসনের যে গোলাটা এটা কিন্তু একদম পাত্র থেকে উঠে আসছে, কিন্তু তারপরেও এটাকে আরও একটু হিট দিতে হবে। এতে করে সম্পূর্ণটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে এবং এটা একদম পাত্র থেকে উঠে আসবে।
আমার মণ্ডটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। এটাকে ঠান্ডা করলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে, তাই এই ঠান্ডাটা অনেক বেশি করা যাবে না। হাত দিয়ে ধরা যায় এই লেভেল পর্যন্ত ঠান্ডা করে নিতে হবে। এটাকে একটা পাত্রে ছড়িয়ে রাখলাম। এ পর্যায়ে এতে আমি কিছু কাঠবাদাম অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো বাদাম অ্যাড করতে পারেন। বাদামটাকে দিয়ে এটাকে একটা চামচের সাহায্যে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যেহেতু এই মণ্ডটা অনেক বেশি গরম, তাই হাতে লাগলে গরমের তাপটা অনুভূত হবে, এজন্য আমি একটি চামচের সাহায্যে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই কাজটি আপনারা হাতের সাহায্যেও করতে পারেন। এই রেসিপিটাকে লাড্ডুর রেসিপি বলা হলেও এটা খেতে কিন্তু বুটের ডালের যে হালুয়া আছে সেটার মতোই সেম। আপনারা এটাকে বানিয়ে দেখতে পারেন। এখন এটা যে পাত্রে আমি রাখবো সে পাত্রে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি হাতের সাহায্যে, এবং হাত দিয়ে চেপে চেপে যেহেতু শেপ দেবো তাই হাতেও একটু ঘি মেখে নিলাম। এখন যেই রকম শেপ দিতে চাইবেন আপনারা সেই রকম শেপ দিয়ে নেবেন। আমি এটাকে গোল গোল লাড্ডুর মতো করব। করে এটাকে ফ্রিজে রেখে দিতে হবে 6 থেকে 7 মিনিটের মতো, তারপর এটাকে খাওয়া যাবে। এটা ঠান্ডা হওয়ার পর একদমই জমে শক্ত হয়ে যাবে। এই তো আমি লাড্ডুগুলোকে পর্যায়ক্রমে বানিয়ে নিচ্ছি। রেসিপিটা তৈরি করতে আমার খুব বেশি হলে 20 মিনিটের মতো সময় লেগেছে। এরই মধ্যে কিন্তু আপনার রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। বাসায় মেহমান আসলে ঝটপট এই মিষ্টির রেসিপিটা সামনে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা বেসনের তৈরি একটি মিষ্টি রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওগুলো শেয়ার করতে পারেন, লাইক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। এই তো আমার লাড্ডু রেসিপিটি। ধন্যবাদ সবাইকে।